হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো আজকে কার্ভিং করছি, না সরি কার্ভিং বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, কার্ভিং না পান ডালা রেডি করছি। সাথে আমার খালাও জেগে আছে, রাতে করছি ময়ূরের মাথা। ময়ূরটা বানানো হয়েছে কিন্তু একটা ভুল হয়েছে, যেটা এখানে চিকিমিকি চিকিমিকি বেশি হয়ে গেছে। তো এই চিকিমিকিটা অ্যাভয়েড করতে হবে, অ্যাভয়েড করতে পারছি না, খুব চেষ্টা করলাম। এখন পায়ের পাখনাগুলো সেট করব। তো পাখনাগুলো সেট করতে যেটা হয় যে একটু আগে দেখে বসিয়ে নিতে হবে যে কিভাবে করলে ভালো হবে, দেন আমরা হচ্ছে এটাকে সেট করব। তো এই যে এখানে অনেকগুলো ময়ূরের পাখনা নিয়েছি, ময়ূরের পাখনাগুলো একটা একটা করে এখন কাটবো। সুমি খালা কাটার জন্য ব্যস্ত হয়েছে, তো আমি সুমি খালাকে দিব না এটা কাটতে, কারণ সে কোনটা ছোট কোনটা বড় এইটা বুঝবে না আর ফাটাস ফাটাস করে কাটে দিবে, কারণ সে খুব অস্থির প্রকৃতির মানুষ। তো এই জন্য তাকে না দিয়ে আমি নিজেও করছি। নিজে নিজে করতে গিয়ে যেটা আরেকটা হয় যে আমি একটু বেশি করে ফেলি, মানে তখন সুমি খালার থেকে আবার ওভার কিছু করে ফেলি। 2 3 4, মানে কেউ যদি হেল্প না করে, 5, এখন হচ্ছে 6টা। আগে এই 6টা লাগিয়ে দেখি কীভাবে ভালো লাগছে, তারপরে হচ্ছে অন্যান্যগুলা। টেবিল জুড়ে হচ্ছে পানের জিনিসপত্র, ডাইনিং টেবিল আমার একদম ভরে গেছে। আগে দেখতেছি দুটো দুই পাশে দিলাম আগে, হ্যাঁ দুটো দুই পাশে দেওয়ার পরে দেখব যে কোন পাশটা খালি খালি, সেই পাশগুলা একটু একটু করে ভরবো। তারপর যদি মনে হয় যে হ্যাঁ বেশি কাটা হয়ে মানে বেশি লম্বা হয়ে যাচ্ছে, তখন আমরা আবার একটু ছোট করে নিব। যেমন এটা লাগিয়ে দেখলাম বেশি কাটা হয়ে গেছে, মানে বড় কাটা হয়েছে, এটাকে একটু ছোট করে নিব। বিল্লু না এটা দিয়ে খেলতে খুব পছন্দ করে, আমার সাথে বিল্লুও জেগে আছে। এই যে এখানে দিলাম। এখন এইখানটা কি করব, গ্লু গান দিয়ে পেস্ট করব।
চুপ! বিড়ালকে বকা দিলাম, এত জ্বালাইতেছে, সাথে সাথে চিল্লাইতেছে শুধু। এই যে হচ্ছে রেডি করতে আমার আরও আধা ঘন্টা সময় লাগবে, আর ভিডিও করতে পারবো না। বিল্লুকে একটু বকা দিয়ে নিই আর একটু। সবাই ঘুমায় আছে আর ও চিল্লাচ্ছে।